আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এমনভাবে তৈরি করেছেন এখানে কষ্টের কম নেই, আর জাহান্নাম এমন কায়দায় তৈরি করেছেন যেখানে সুখের দুন্তস্বও পাবেন না, বরঞ্চ প্রত্যেক মুহূর্তে আপনার আযাবের মাত্রা কিভাবে বেশি হবে, আপনি কিভাবে কষ্ট বেশি পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যবস্থা ওই জাহান্নামের ভিতরে করবেন। তার একটা প্রসঙ্গ, একটা বিষয় এখানে আল্লাহ রাব্বুল আলামিন এখন একটা পরিবেশ করবেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে, যারা জান্নাতের ভিতরে সুখ শান্তিতে আছে এরা দেখতে পাবে যে আমি তো জান্নাতের ভিতরে সুখ শান্তিতে আছি, কিন্তু আমার আপন ভাই, আমার বন্ধু, প্রাণের বন্ধু, যাকে ছাড়া এই মদনডাঙ্গা স্কুল মাঠে আমার একটা বিকালও কাটতো না, প্রত্যেক বিকাল যাকে আমি এই মদনডাঙ্গা স্কুল মাঠে না দেখলে সন্ধ্যায় তার বাড়ি চলে যাইতাম যে তুই আজকে স্কুল মাঠে আসলি না কেন? হয় না এরকম অনেক সময়? তো এই যে বন্ধু, আমি এখানে জান্নাতে আছি আর আমার ওই
মোবাইল কালেকশন হয়েছে কিনা জানি।
বন্ধু আছে জাহান্নামে। আবার জাহান্নামীরা দেখবে, হায় হায় আমি জাহান্নামে এত কষ্ট পাচ্ছি, এত আযাব ভোগ করছি, কিন্তু আমার বন্ধু ওই যে জান্নাতের ভিতরে কি আরামে আছে। এখন নিজের বন্ধুকে যখন জান্নাতে আরামে দেখবে, এর কষ্ট আর একটু বাড়বে কি বাড়বে না? বাড়বে কি না? সম্মানিত বন্ধুগণ, কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন পরস্পর পরস্পরকে জান্নাত এবং জাহান্নামের ভিতরে মানুষ একে অপরকে দেখতে থাকবে, তখন ওই সমস্ত মানুষেরা প্রশ্ন করতে থাকবে, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতের ভিতরে যারা থাকবেন, এই জান্নাতি বান্দারা তার পরিচিত বন্ধু, পরিচিত ভাই, একান্ত পরিচিত আপনজনদেরকে ডেকে ডেকে বলবে, ও ভাই, ও ভাবি, ও বোন, ও আপা, ও খালা, ও দাদি, ও নানি, তুমি আমার সম্পর্কে তুমি যাই হও না কেন, একসাথে দুনিয়ায় চলাফেরা করেছি, খাওয়া দাওয়া করেছি, ওঠা বসা করেছি, ওই দুনিয়ার বুকে আমরা তো সবাই একসাথে থাকতাম, আজকে আমি জান্নাতের ভিতরে মা সালাকাকুম ফি সাকার, কিন্তু তোমার কি এমন হলো যে তুমি ওই জাহান্নামের আগুনে পুড়তেছো? তোমার কি এমন হলো তুমি ওই জাহান্নামের ভিতরে জ্বলতেছো? ওই জাহান্নামেরা সেদিন উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। সবাই বলে আল্লাহু আকবার। জাহান্নামীরা বলবে, ও আল্লাহর বান্দা শোনো, একসাথে দুনিয়ার বুকে থাকতাম ঠিকই, কিন্তু যখন মসজিদ থেকে মুয়াজ্জিন আযান দিত হাইয়া আলাস সালাহ, তুমি ঠিকই নামাজের জন্য মসজিদে ঢুকে যেতে, আমাকেও ডাকতে ভাই চলো নামাজটা আদায় করে আসি তারপরে মাঠে কাজ করব। আমাকে তুমি ডাকতে ভাই আসো আগে নামাজটা আদায় করে আসি তারপরে মাঠে খেলা করব। আমাকে তুমি ডাকতে ভাই আসো আগে নামাজটা আদায় করে আসি তারপরে চায়ের দোকানে বসে চা খাবো। সব কাজগুলো তুমি আমাকে ডাকতে ঠিকই, তুমি মসজিদে নামাজের জন্য যেতে, তুমি নামাজ আদায় করতে, কিন্তু ক্বালু তারা সেদিন বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, ওই দুনিয়ার বুকে আমি বান্দা নামাজ আদায় করিনি, এজন্যই আমি আজকে এই জাহান্নামে জ্বলছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা শাস্তির কথা বলেছেন, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আর শুধুমাত্র তুমি যে জাহান্নাম নামাজ আদায় করিনি তাই নয়, আমার বাড়ির পাশে অসংখ্য অসহায় মিসকিন মানুষেরা ছিল যারা ঠিকমতো খাদ্য খাবার খেতে পারতো না। আমি সকালের খাবার খেতাম, দুপুরের আগে আর একবার নাস্তা করতাম, বিকালে একবার নাস্তা করতাম, সন্ধ্যায় একবার নাস্তা করতাম, রাতে যে আবার পেট পুরে জনমের খাওয়া খাতাম ঠিকই। এভাবে আমি আমার জীবন চালিয়েছি। কিন্তু আমার বাড়ির পাশের আশেপাশের যে অসহায় মানুষগুলো ছিল, এই অসহায় মানুষগুলোর দিকে আমি বান্দা একটা বারের জন্য তাকায় তাকাইনি। এজন্যই আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই জাহান্নামে দিয়েছেন।